আমাদের শুভযাত্রার স্টাফরে যে ধরে নিছে, গাড়িতে ডাকাতি হয়েছে। এখন আমাদের ড্রাইভাররা তো আর ডাকাত না, এখন বাইরের বহিরাগত ডাকাতরা ডাকাতি করছে। এর কারণে আমাদের ড্রাইভার স্টাফরে ধরে নিয়ে, শুভযাত্রা ড্রাইভার স্টাফরে ধরে নিয়ে থানায় বন্দি করে রাখছে, কি ডাকাতি মামলা দিব আমরা শুনতে পারছি। এখন আমাদের একটাই দাবি, আমাদের শ্রমিকদের ছাইরা দিব, নির্দোষ, কোনো মামলা হইব না, তারে দেখমু, তারপরে আমাদের গাড়ি চলবো, এই আমাদের দাবি। তাছাড়া
কালকে শুভযাত্রা বাসে আসার সময় আপনি রেডিও কলোনি থেকে উঠছে দুজন তিনজন ব্যক্তি, ওঠার পরে সেম আস্তে আস্তে চুরি টুরি দেখে পারপর দিয়ে আর কি যা ছিল টাকা পয়সা নিয়ে গেছে। না যাওয়ার পর জাহাঙ্গীরনগর গাড়ি চাপাইছিল, চাপানির পরে ওইখানকার যে স্টুডেন্ট পোলাপানগুলো আছে ওনারা এসে না গাড়ির ভিতরে ঢুকাইছে, ড্রাইভার স্টাফরা মারধর করছে, করার পরে বলছে তোরা এখানে ইনভলভ আছস, তোরা এর সাথে জড়িত, এই বলে পরে থানায় ফোন দেয়, থানায় দিয়ে দিছে। এখন তারা ইনকোয়ারি করছে কি না করছে জাস্টিফাই না করে সম্ভবত এরা শুধু নিয়ে চলে গেছে।
মানে শুভযাত্রার ড্রাইভার আর হেল্পার রে?
হ্যাঁ, হ্যাঁ, এর আগেও দুই তিনবার আমাকে শুভযাত্রায় হেল্পার ড্রাইভার গো চুরি টুরি দেয়ছে, পাটটার দিছে। এই সাভার সিএমবি থেকে এই কাণ্ডটা বেশি হয়।
না, আপনাদের সমস্যাগুলো সবাইকে জানাতে হবে, কারণ আপনারা মুভ করেন, এগুলো জানাতে হবে। এগুলো তো মুখ বুজে একজনে ঢেল মারলেও আপনি বের হয়ে চলে গেলেন, তাহলে তো হবে না। এরকম ঘটনা ঘটলে থানা পুলিশকে জানাতে হবে, হাইওয়ে পুলিশকে জানাতে হবে। আর আপনি মনে করেন আমি তো পার হয়ে গেছি, পিছনে কি হয় হোক, এটা করা যাবে না।
শুভযাত্রা গাড়িতে ডাকাতি হয়েছে গতকাল জাহাঙ্গীরনগর রাত 8টার দিকে। ডাকাতি হওয়ার পরে গাড়ির জাহাঙ্গীরনগর বাসের ভিতরে ঢুকাইছে পোলাপানে, যে তার মালিককে ফোন দিয়েছে, আপনার গাড়ি ডাকাতি হয়েছে, আপনি সমাধান করেন। মালিক বলছে যে আমার ড্রাইভার স্টাফ যদি অপরাধী হয় তাহলে তাদেরকে পুলিশে দিয়ে দেন, আর অপরাধী না হয় তাহলে তাদেরকে দয়া করে ছেড়ে দেন। ডাকাতের মতো ডাকাত চলে গেছে। পরে তারা 999-এ ফোন দিয়ে গাড়ি এবং স্টাফ সহ জাহাঙ্গীর সাভার হাইওয়ে থানায় হ্যান্ডওভার করে। তো সেখানে পাবলিক তারা গাড়ি স্টাফরে মারে, থানায় নিয়ে পুলিশও তাদের উপর টর্চার করে এবং ডাকাতি মামলা দিয়ে তাদেরকে এখন থানা হাজতে রাখা হয়েছে, বন্দি রাখা হয়েছে। সেই সুবাদে আমরা শ্রমিকরা আজকে রোড অবরোধ করছিলাম এবং এক দফা এক দাবি, আমাদের শ্রমিককে আইনা দিতে হবে, তোমার আমরা রোড ছাড়বো, এর আগে ছাড়বো না।
আমাদের শুভযাত্রা ব্যানারে এটা দীর্ঘ কিছুদিন ধরে এরকম বহিরাগতভাবে হামলা হচ্ছে এবং ডাকাতি হচ্ছে প্যাসেঞ্জারের থেকে এবং আপনার কন্ট্রাক্টর, হেল্পার এদেরকে জিম্মি করে, এদেরকে গলায় ছুরি ধরিয়ে, এদেরকে ধারালো অস্ত্র ধরে, এদেরকে জিম্মি করে গাড়ির মধ্যে থেকে ডাকাতি করে। ডাকাতি করে তারা চলে যায়। চলে যাওয়ার পরে যাত্রী অথবা কিছু লোকজন মিলে এই ড্রাইভার স্টাফ, শুভযাত্রা ড্রাইভার স্টাফগুলোদেরকে তারা ধরে, ধরে বলে এগুলা আপনারাই করছেন। এই যে
তার যে গাড়ি আছে, গাড়ি সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকাইয়ে আমাদের ড্রাইভার হেল্পারদেরকে ধরে তিনজনকে সাভার থানায় দেওয়া হয়। সাভার থানায় দেয়। তা আমরা এরই প্রতিবাদে আমাদের যারা শ্রমিক ভাইরা আছে শুভযাত্রার, এর প্রতিবাদে তারা এইখানে গাড়ি ব্যারিকেড দিয়েছিল। ব্যারিকেড দেওয়ার পরে এই মানিকগঞ্জ সদর থানার ওসি, টিআই অ্যাডমিন হামিদ ভাই এবং আপনার গোলড়া হাইওয়ের ওসি আর আসছিল। এরা আমাদের আশ্বস্ত করছে যে এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সে দিকে তারা লক্ষ্য রেখে সাভার থানা এবং হাইওয়েতে তারা কথা বলবে এবং আমাদের।